আজকের বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আছেন এবং আসন গ্রহণ করেছেন অত্র অনুষ্ঠানের প্রাণপ্রিয় সভাপতি সাহেব। উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক সাহেব। উপস্থিত আছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান, যিনি শত ব্যস্ততার মাঝেও আমাদের এই অনুষ্ঠানকে ঘিরে সময় দিয়েছেন। এজন্য আমরা আমাদের এই স্কুলের পক্ষ থেকে আপনাকে লাল গোলাপের শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাই। যারা নিঃস্বার্থভাবে কাজ করে সমাজের বুকে, তারাই সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে খাঁটি মানুষ। আপনাদের মূল্যায়ন হয়তো আমরা কেউই করতে পারবো না। আমি যাদের কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো বুঝে গেছেন। হ্যাঁ, আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন কর্মঠ সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ। উপস্থিত আছেন অত্র স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, উপস্থিত আমন্ত্রিত নিমন্ত্রিত এবং বিভিন্ন দর্শক, এবং সর্বোপরি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ উপস্থাপক সাহেবকে, যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন বড় ভাই ও বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। আমি তাদের উদ্দেশ্যেই কিছু কথা বলবো যারা আজকে বিদায়ের মাধ্যমেই এই স্কুলের ইতি টানবে। হে বড় ভাই ও বোনেরা, কি দিয়ে তোমাদের উপমা দিব ভাষা নেই, তোমাদের তুলনা তোমরা নিজেই। আমরা বিপদে পড়লে তোমাদেরকে পেয়েছি সবার আগে, আমাদেরকে অনুপ্রেরণা উৎসাহ দিতে, পরীক্ষায় খারাপ করলে ভালো হওয়ার পরামর্শ দিতে, কিভাবে ভালো করা যায় এগুলোর পরামর্শ দিতে। আজ যখন তোমরা চলে যাচ্ছ, এখন বারবার মনে হচ্ছে আমাদের বিপদে কে পাশে দাঁড়াবে, আমরা ভুল করলে কে আমাদের সংশোধন করে দিবে। যখন আমরা খুব বিপদে পড়তাম তখনই তোমাদের মুখ ভেসে উঠত, তখনই তোমাদেরকে সামনে পেতাম। এখনও তোমাদেরকে মিস করব, বিপদে পড়লে তোমাদেরকে মিস করব ঠিকই, কিন্তু তোমাদেরকে তো পাবো না। তোমরা দেশ ও দশের হাল ধরার জন্যই সামনের দিকে এগিয়ে যাচ্ছ, আর এগিয়ে যেতে হলে বিদায়ের প্রয়োজনই হয়। এরপর তোমরা যখন কলেজ লাইফে যাবে তখনও বিদায় নিতে হবে। তবে বিদায় নেওয়া এবং দেওয়া কতটা কষ্টের আগে হয়তো এতটা জানতাম না। আজ যখন তোমরা চলে যাবে, এই কথাটা যখন আমার মাথায় সেট হয়ে গেল, তখনই ভাবতে লাগলাম কি সম্পদই না আমরা হারিয়ে ফেলতেছি, কি মূল্যবান সম্পদই চলে যাচ্ছে আমাদের বিদ্যালয় থেকে। তোমাদের যাবার বেলায় আমাদের কিছুই দেওয়ার মতো নেই, আছে শুধু ভালোবাসা, দোয়া এটাই করি যাতে তোমরা ভালো একটা রেজাল্ট করে ভালো মানুষ হয়ে দেশ ও দশের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারো। আমাদের জন্য দোয়া করিও যেন আমরাও তোমাদের পিছু পিছু তোমাদেরকে অনুসরণ করে সামনের দিকে এগিয়ে আসতে পারি।